আলোর রোশনায় সাজিয়ে তোলা হয় Belgharia টোটো ইউনিয়নের উদ্যোগে আয়োজিত বিশ্বকর্মা পুজোর নিরঞ্জন যাত্রা। এলাকার মহিলা পুরুষ নির্বিশেষে বহু মানুষেরা সামিল হন এই দিনের এই বিশ্বকর্মা পুজোর নিরঞ্জন যাত্রায়। বিভিন্ন পেশার মানুষ বিশ্বকর্মা পুজো করে থাকেন। মূলত কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান কিংবা যন্ত্রপাতি আছে এরকম সব স্থানেই বিশ্বকর্মা পূজিত হয়ে থাকেন। ভাদ্র মাসের সর্বশেষ দিনে পূজিত হন শ্রী বিশ্বকর্মা দেবতা। বিগত 7 বছর ধরে সমস্ত নিয়ম নিষ্ঠা ভরে কামারহাটি পৌরসভার অন্তর্গত 17 নম্বর ওয়ার্ড, 18 নম্বর ওয়ার্ড, 19 নম্বর ওয়ার্ড এবং 20 নম্বর ওয়ার্ডের Belgharia টোটো ইউনিয়নের পরিচালনায় বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। সমস্ত টোটো চালকরা একজোট হয়ে এই বিশ্বকর্মা পুজোর আয়োজন করে থাকে, যেখানে এলাকার মহিলা থেকে শুরু করে বহু যাত্রীরাও সামিল হন। এদিন নিজেরা উদ্যোগ নিয়ে চাঁদা তুলে পুজোর প্রস্তুতি থেকে শুরু করে নিরঞ্জন যাত্রা সবটাকেই সাজিয়ে তোলেন। এদিন আলোর রোশনায় গোটা নিরঞ্জন যাত্রাটে সাজিয়ে তোলা হয়, যা দেখবার জন্য রাস্তার দুধারে মানুষের ভিড় ছিল চোখে পড়বার মতো। প্রতি বছর এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে নিজেদের সারাদিনের টোটো চালিয়ে দিনের শেষে এই পুজোকে ঘিরে ঘটা করে আয়োজনে মেতে ওঠেন এই সমস্ত টোটো চালকরা। তবে এবছরও যেই সময় দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে কাণ্ড নিয়ে তোলপাড় গোটা বঙ্গবাসী, সেই সময় দাঁড়িয়ে ধুমধাম আকারে কোনো রকম উৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে নয়, কোনো রকমে নিয়ম রক্ষার্থে পুজোর আয়োজন করা হয়। তবে পুজো শেষে আলোর রোশনায় গোটা শোভাযাত্রা সাজিয়ে তোলা হয়। এর পাশাপাশি বিদায় বেলায় একটু নিজেদের মতো করে নাচ গানের মাধ্যমে আনন্দ ভাগ করে নেন সকল টোটো চালকরা। প্রতি বছর এইভাবেই বিশ্বকর্মা পুজোর আয়োজন করে থাকি। নিজেদের সাধ্য মতো এভাবেই এই পুজোর মাধ্যমে বিশ্বকর্মা দেবতার আরাধনা করি আমরা। আর গোটা বছরটা জুড়ে এই কটা দিনের অপেক্ষাতেই থাকি আমরা, কারণ আমরা এই সময়টাতেই ছুটি পাই। এই সময়টাতে আমরা কর্মবিরতি নিয়ে একটু আনন্দ ভাগ করে নিই, এমনটাই বললেন উদ্যোক্তারা। দমদম সংসদীয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি চিরঞ্জিত বিশ্বাসের বিশেষ সহযোগিতায় ওয়ার্ডের সমস্ত টোটো চালকরা এই পুজো উপলক্ষে যাত্রীদের প্রসাদ প্রদান করার মতো উদ্যোগ নিয়ে থাকে। বিভিন্ন সময় টোটোতে ফেলে যাওয়া যাত্রীদের কোনো রকম মূল্যবান জিনিস থেকে শুরু করে যে কোনো রকম প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে সুরক্ষিতভাবে যাত্রীদের হাতে তুলে দিয়ে বহু ক্ষেত্রে উপকৃত করেছেন টোটো চালকরা। আর তাই এই চালকদের হেন কর্মকাণ্ডে তাদের উদ্যোগে আয়োজিত এই পুজোতে বহু যাত্রীরাও সামিল হন।
এটা আমাদের তো প্রেসিডেন্ট চিরঞ্জিত বিশ্বাস, যাকে রানা বিশ্বাস নামে চেনেন আপনারা, আর সেক্রেটারি আমি, এবং আমার সাথে আমাদের সব কর্মীরা আছে, আমাদের ইউনিয়নের যারা আছে তারাও সবাই এখানে আছে। এটা হচ্ছে রানা বিশ্বাসের নেতৃত্বে এই পূজা প্রত্যেকবারের মতনই এবারও সেই, কিন্তু এবার একটু বেশি জাঁকজমক করার ইচ্ছা ছিল। সবার হচ্ছে একটা অনুরোধ ছিল যে আমাদের ভাসানটা যেন বড় হয়, তাদের জন্য আমরা ভাসানে লজেন্সের ব্যবস্থা করেছি, লজেন্স দেবো। পথ চলতি যত বাচ্চা আসবে তাদের জন্য লজেন্সের ব্যবস্থা আছে, লজেন্স দেবো। আমাদের পুজো শুরু হয় 2016 ষোলো
8 বছর, 8 বছর।
2016, 2016 থেকে আমাদের এই পুজো।
সামাজিক কোনো কার্যকলাপ করা হচ্ছে কি?
হ্যাঁ, আমরা যেরকম মনে করুন আমাদের যেরকম গাড়িতে পার্স এবং মানিব্যাগ, মোবাইল, কারোর টাকার ব্যাগ, এগুলো আমরা তাদের মানে ন্যায্যভাবে ফিরিয়ে দিই তাদের হাতে।
এটাতে কি কাস্টমার
মানুষজনরা খুব খুশি এবং আমাদের টোটোর সাথে সবাই আছে। টোটোর সাথে আমাদের এলাকার সকল মানুষ এবং দিদি, মা, বোনেরা সবাই আমাদের সাথে আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে পাঁশকুড়ায় এরকম একটা বন্যা পরিস্থিতি দাঁড়িয়েছে ঘাটালে, সেখানে আমাদের টোটো ইউনিয়ন দিয়ে একটা আলোচনা হচ্ছে, আমরা কিছু ত্রাণ তাদের হাতে তুলে দেবো।
Belgharia থেকে ক্যামেরায় আবিদ দাসের সাথে স্বর্ণিকা পোদ্দারের রিপোর্ট, sothik Barta।